শীতকালীন সময়ে আপনি তেলাপিয়া চাষ করতেছেন, এই সময় আপনার পুকুরে মাছের ঘনত্ব কি রাখবেন? দেখুন, যারা আমাদের এসে তেলাপিয়া খামারি আছেন তাদেরকে আমরা 250 করে শতাংশে তেলাপিয়া দিতে বলি। দেখুন, সকল এলাকার পরিবেশ যেমন এক না, আবার অন্যদিকে সকল জাতের মাছ কিন্তু একই ধরনের ঘনত্বে ভালো রেজাল্ট আসবে এমনও না। আবার আমাদের অনেক খামারি আছেন যারা চিন্তা করে থাকেন যে আমি মাছ কি করব, 500 গ্রাম ওজন করে বিক্রি করব। এই ক্ষেত্রে শতাংশে 250 করে দিলে কিন্তু রেজাল্ট আসবে না। তার মানে আপনি যখন শতাংশে 250 করে মাছ দিতেছেন সেক্ষেত্রে 3টা থেকে 4টে কেজি আসলে কিছু মাছ বিক্রি করতেছেন, বিক্রি করে বাদ বাকি যে মাছগুলো থাকে ওই মাছগুলো আপনি চাইলে এক একটা আধা কেজি করতে পারবেন। কিন্তু আপনি শতাংশে 250 করে দিয়ে আধা কেজি করবেন এটা কিন্তু সম্ভব নয়। আশা করি বুঝতে পারছেন। এখন আসেন যে শীতকালীন সময় শতাংশে 250-র জায়গায় আপনি যদি 180 থেকে 220 পিসের ভিতর মাছ রাখেন এটা সবচেয়ে ভালো হয়। এই ক্ষেত্রে আপনার পুকুরে এয়ারেটর দরকার হবে না, বা আপনার পুকুরে মাছ খাবি খাবে না, বা অক্সিজেন স্বল্পতায় ভুগবে না। অর্থাৎ আপনি যখন শীতকালীন সময়ে তেলাপিয়া চাষ করতেছেন সেক্ষেত্রে 180 থেকে 220 পিস রাখতে পারেন, সমস্যা হবে না যদি এসে তেলাপিয়া হয়। আর যদি অন্য কোনো জাতের তেলাপিয়া হয় বা অন্য কোনো মাছ হয় সেক্ষেত্রে অনেক সময় 100 থেকে 150 পিসও রাখতে হইতে পারে। অর্থাৎ জাত বুঝে, খাবারের মান বুঝে এবং কি পুকুরের কন্ডিশন বুঝে আপনাকে মাছের ঘনত্ব নির্ধারণ করতে হবে। অর্থাৎ গরমকাল এবং শীতকালের ভিতরে যেরকম একটা পার্থক্য আছে, অন্যদিকে কোন মাছ কতটুকু স্ট্রেস নিতে পারে সেটাও একটা বিষয় থাকে। আর আপনার পুকুরের পরিবেশ, এলাকার পরিবেশ কি, তার উপরে ডিপেন্ড করে কিন্তু মাছের ঘনত্ব নির্ধারণ করতে হয়। এই জন্য বলবো আপনি যখন তেলাপিয়া চাষে দিয়ে যাচ্ছেন এই ক্ষেত্রে সঠিক ঘনত্ব চাষ করার চেষ্টা করবেন। তা না হলে অনেক সময় কি হবে, মাছ খাবি খাইতে পারে, মাছের রেজাল্ট নাও আসতে পারে।